উফ, এই মাল খেয়ে আর হাঁটতে ভালো লাগে না। কালকে থেকে ঘরে নিয়ে চলে আসবো মাল, তারপর বসে বসে ঢকঢক করে খাবো মাল আর কষা মাংস। এত মাল খাচ্ছি তবুও শীতটা গা থেকে কিছুতেই যাচ্ছে না। ও বাবা, কি ঠান্ডা রে বাবা, খুব ঠান্ডা করছে আমার। ও বাবা, ও বাবা। আরে আমাকে দেখে কি হাসলো? কই কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আমি কি শুনতে ভুল করলাম? না না, স্পষ্ট শুনলাম একটা মেয়ের হাসি বলে মনে হলো। তো তাহলে?
চারিদিকে ভালো করে তাকিয়ে দেখো, তাহলেই দেখতে পাবে।
কই না তো, কাউকে তো দেখতে পাচ্ছি না। কে কে তুমি? আমার সাথে এরকম মশকরা করবে না বলে দিলাম।
তোমার সঙ্গে মশকরা করব না তো আর কার সাথে করব?
আরে আরে, কে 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 আমার কাঁধে হাত রাখলো? কে? সামনে এসো বলছি, সামনে এসো।
আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি, তুমি তো পেছন দিকে ঘুরে দাঁড়িয়ে আছো।
তুমি কে? আমার সঙ্গে এরকম করছো কেন? কে তুমি?
যদি আমাকে দেখতে চাও তাহলে আমার পেছনে পেছনে এসো।
তোমার পেছনে পেছনে কোথায় যাবো? আরে আরে, আমাকে কোনো কিছু না বলে হাঁটতে শুরু করে দিল। আমি ওর পিছু পিছু গিয়ে দেখি তো আমাকে এড়িয়ে যাবে কোথায়।
গোসলখানায় এসো।
কি ব্যাপার, আমাকে গোসলখানায় যেতে বললো কেন? তাহলে কি এই তো সুযোগ। আরে আরে, মেয়েটা যেই হোক না কেন সুযোগ তো দিচ্ছে, এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। যাই যাই, আর দেরি করে লাভ নেই। আরে আরে, কোথায় গেল মেয়েটা? এই মাত্র তো আমার চোখের সামনে এখানে ঢুকলো, তাহলে গেল কোথায় মেয়েটা? সালি আমাকে ভেলকি দেওয়ার চেষ্টা। এখান থেকে চলে যাই, সালিকে পরের বার যদি পাই। ওরে বাবা রে, তুই কে? কি ভয়ঙ্কর রে তুই!
ভালো করে তাকিয়ে দেখ তো, আমায় চিনতে পারিস কিনা।
ওরে দামিনী, তুই তুই কিভাবে?
আমার ইচ্ছে তোরা পূরণ করতে পারলি না, চক্রান্ত করে আমাকে মেরে ফেললি তাই না? তোকে শেষ করে ফেলবো আমি।
ওরে ওরে, তোকে কিছু করিনি রে, আমাকে দয়া করে ছেড়ে দে।
তোরা যেমন আমার জীবন শেষ করেছিস, আমিও তোদের কাউকে ছাড়বো না, সব কটাকে মেরে ফেলবো।
লাগছে লাগছে লাগছে।
এ কি হয়ে গেল বলো তো মা? মেয়েটা যে আমাদেরকে ছেড়ে কোথায় চলে গেল? সেই তো কাকিমা, শেষ যেদিন তোমরা বাড়িতে দেখেছিলে সেদিন তোমাদের কিছু বলেনি? ও কোনোদিনই কিচ্ছু বলতো না আমাদের। যদি ওর কোনো মন খারাপের কারণ হয়ে থাকে সেই বিষয়গুলো ও সম্পূর্ণ লুকিয়ে যেত। রাতের বেলা থেকেই নিরুদ্দেশ হয়ে গেছিল।
হ্যাঁ, আগের রাত্রে খেতে বসে আমি লক্ষ্য করেছিলাম যে ওর মনটা একটু খারাপ, ভালো করে খাচ্ছে না। আমি জিজ্ঞাসাও করেছিলাম, কিন্তু ও কিচ্ছু বলেনি। তারপর দিন সকাল থেকে আর ওকে খুঁজে পাইনি। কাকা কিছু জানে না? আমি না জানলে কাকা কি করে জানবে? ও কি কাউকে পছন্দ করতো? মানে আমি বলতে চাইছি, তোমাদের কি জানিয়েছিল কিছু? হ্যাঁ, একবার বলেছিল বিয়ে করবে, কিন্তু ছেলেটা যে কে সেটা বলেনি। আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম। ওর বাবা ওকে অনেকবার করে জিজ্ঞাসা করেছিল, কিন্তু সে কিছুতেই বলতে চায়নি। তাহলে মেয়েটা গেল কোথায়? ও খুব জেদি ছিল, কোনো জিনিস যদি একবার চাইতো তাহলে সেটা না পাওয়া পর্যন্ত শান্ত থাকতো না। হ্যাঁ মা, তোরই তো বন্ধু, তুই ঠিকই বলেছিস। কবে যে আমার মেয়ে আমার কাছে ফিরে আসবে কে জানে। ওপরওয়ালার কাছে প্রার্থনা করো কাকিমা, আশা করছি ঠিক সময় দামিনী আবার ফিরে আসবে। কিন্তু সেটা কবে? কাকিমা, থানায় একবার খবর দিলে হয় না? গিয়ে তো ছিলাম, কিন্তু পুলিশ কিছু করবে বলে তো মনে হলো না। আমাকে বলল কোথাও দেখো পালিয়ে টালিয়ে গেছে, এখন ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু করা যাবে না। কিন্তু আমাকে না বলেও তো কোথাও এভাবে যাবার মেয়ে নয়। ওর ঘরটা একবার দেখি চলো তো, যদি কিছু পাওয়া যায়। চল মা, দেখবি চল।
কি দেখছেন জামাইবাবু, বাড়িটা কিনবেন নাকি? আরে অনির্বাণ, কেমন আছো? এই বাড়িটাকে একটু দেখছিলাম আর কি। আমার পুরোনো দিনের বাড়ি খুব ভালো লাগে। ভালোই আছি। হ্যাঁ, পুরোনো দিনের বাড়ি যত ভালো তত খারাপ। ঠিকই বলেছ, সাপখোপ পোকামাকড়ের ভয় থেকে যায়, তাই না? <laughs> শুধু সাপ পোকামাকড় নয়, পুরোনো বাড়ির ভেতর যদি খুনটুন হয়ে যায় তাহলে তো আরো ভয় করে, তাই না? তার মানে কে খুন হলো আবার, আর কোথায় হয়েছে? কালুকে মনে আছে? হ্যাঁ, মনে থাকবে না কেন? কেন, তার কি হয়েছে? আরে তার লাশটা ওই পোড়ো বাড়ির গোসলখানায় পাওয়া গেছিল, তাও আবার পচে গন্ধ ছাড়ছিল যখন। হুম। তার মানে কবেকার ঘটনা? হয়ে গেল তাও এক মাস। মাথাটা এমনভাবে মোচড়ানো ছিল, মনে হলো যেন চার পাঁচজন মিলে ভীষণ আক্রোশে তাকে একেবারে মেরে ফেলেছে। সে কি, এ তো ভয়ানক ব্যাপার। পুলিশ কি বলল? পুলিশ কিছু ধরতে পারল না, আবোল তাবোল যুক্তি দিয়ে এখান থেকে চলে গেল। আমাদের গ্রামে কি শুরু হয়ে গেছে বলুন তো জামাইবাবু? এদিকে দামিনী দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে আবার কালু মারা গেল। এখন তো নিজের জীবন নিয়ে ভয় হচ্ছে। হ্যাঁ, সে তো হবেই। আসলে আগের বারে রাত্রে এসে এই বাড়িটায় এক রাত ছিলাম তো, সেটাই এখনো ভুলতে পারছি না। একবার গেছেন ঠিক আছে, কিন্তু আর যাওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা আপনি দাঁড়ান তাহলে, আমি যাই, ওদিকে আবার একটু কাজ আছে। কি ব্যাপার, কালুকে মারলো কে?
হ্যাঁ, আপনি একটু দেখুন দাদা, মেয়েটা আমার আমাদেরকে ছেড়ে কোথায় চলে গেল? খুব মন খারাপ করছে দাদা, একটু দেখুন।
তোমাদের কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু সত্যি বলতে আমি তোমার মেয়ের কুষ্ঠিতে যা দেখতে পাচ্ছি তাতে ওর মস্ত বড় একটা ফাঁড়া আছে। ওর জেদ ওর বিপদের কারণ হতে পারে।
হ্যাঁ দাদা, আমি মানছি ও খুব জেদি, কিন্তু হঠাৎ করে ও বাড়ি ছেড়ে চলে যাবে কেন?
যদি কোনো ছেলেকে ওর পছন্দ হয়ে যায়, হয়তো তোমরা ঘরে মানবে না বলে
আমরা সেরকম নই দাদা, আমরা ওর সাথে কোনো দিনই জোর জবরদস্তি করিনি, আপনি বিশ্বাস করুন।
তাহলে আমাকে কিছুটা সময় দিতে হবে, তোমার মেয়ের সাথে যোগ স্থাপন করতে হবে আমাকে। দেখি আমি কোনো উপায় খুঁজে পাই কিনা। যদি আমি কোনো সূত্র খুঁজে পাই তাহলে অবশ্যই তোমাকে জানাবো।
খুব চিন্তা হচ্ছে ওর জন্য। এক মাস হয়ে গেল, একবারও আমাদের সাথে যোগাযোগ করবার প্রয়োজন বোধ করলো না। এতটা স্বার্থপর আমার মেয়ে নয় দাদা।
আমি বুঝতে পারছি, নিশ্চয়ই এর কোনো একটা সমাধান পাবো আমি। একটু সময় দাও, তুমি এখন এসো। আর হ্যাঁ, মন খারাপ করে লাভ নেই। তুমি এটুকু ধরে নিতে পারো তোমার মেয়ে যেখানে আছে ভালো আছে।
উফ বাবা, এখানে আর আসবো না। মা বাবা চলে যাওয়ার পর এমনিতেই বাড়িটা শূন্য, তার উপর আবার গ্রামে এসব শুরু হয়েছে, আর আসতে ভালো লাগে না। বাড়িটা বিক্রি করে এবার শহরেই থাকতে হবে। এত ঠান্ডা বাইরে। সোনালি, সোনালি, তোরা এসেছিস? আরে দামিনীর গলা বলে মনে হলো না, কিন্তু ও এখানে কোথা থেকে এলো? দামিনী, আমি কি তোর গলা শুনলাম? হ্যাঁ, আমি তোর সাথে দেখা করতে এলাম, এইখানে দাঁড়িয়ে আছি। আরে ওইভাবে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছিস কেন? তুই উঠে আয় এখানে। আর তুই কোথায় গিয়েছিলিস? তোকে তো সবাই খুঁজে খুঁজে হয়রান হচ্ছে। যাক বাবা, তুই ফিরে এসেছিস, ভালো হয়েছে। আমি এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। তোর সাথে একটু বোঝাপড়া আছে। বোঝাপড়া মানে কি বলতে চাইছিস? লাগছে, আমার লাগছে, ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে, লাগছে আমার, লাগছে। তোকে সরাতে পারলেই আমার পথ পরিষ্কার হয়ে যাবে। আমি এতদিন যাকে চেয়েছি তাকে পাবো।
এ কি? চলে যা, চলে যা এখান থেকে। কে কে- কে তুই?
আমি সোনালীকে শেষ করে দেব।
ভালোই ভালো ছেড়ে দে, না হলে আমি এরপর আগুন নিয়ে আসবো বলে দিলাম। তোকে জ্বালিয়ে মারবো, কেউ বাঁচাতে পারবে না। সোনালি, সোনালি, তুমি ঠিক আছো?
আমি আমি কি দেখলাম?
কিন্তু ও কে? তোমাকে ওইভাবে আক্রমণ করলো কেন?
ওটা দামিনী।
তো তোমার বান্ধবী? তুমি বলছো কি?
আমি ঠিকই বলছি, তুমি বিশ্বাস করো। কিন্তু ওর এই রূপ কেন? আর ও আমাকে মারতে চাইলো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চলো চলো, ঘরে চলো। কালকে সকালে আমাদের এখান থেকে চলে যেতে হবে। এই জায়গাটা একদম ভালো নয়।
আমি কি বলবো জামাইবাবু, রাত্রিবেলায় ওই পথ দিয়ে ফিরছি, হঠাৎ করে দেখছি সামনে দাঁড়িয়ে আছে দামিনী দিদি। আমি তো প্রথমে দৌড়ে গেলাম তার কাছে, তারপর যেই তার ভয়ঙ্কর মূর্তি দেখলাম অমনি আমি সেখান থেকে দৌড়ে পালিয়ে এলাম। কালকে দামিনী রাতের বেলায় আমাদেরকেও দেখা দিয়েছে, তোমার সোনালি দিদির গলা টিপে ধরেছিল। সে কি? কেন সোনালি দিদির উপর এত রাগ কেন? দামিনী দিদি তো সোনালি দিদির বন্ধু। সবই ঠিক আছে, কিন্তু এর থেকে বোঝা যাচ্ছে দামিনী আর বেঁচে নেই, কেউ বা কারা তাকে মেরে ফেলেছে।
কিন্তু ওর আমার ওপর এত রাগ কেন? আমি তো ওর কোনো ক্ষতি কোনো দিন চাইনি। উপরন্তু ওর নিখোঁজ হয়ে যাওয়ার খবর শুনে আমি এখানে দৌড়ে এসেছি ওর জন্য, তুমি তো দেখতেই পাচ্ছ।
তুমি ভালো করে ভেবে দেখো তো, তোমাকে তোমার বন্ধু এমন কিছু বলেছিল যেটা তার প্রাণহানির কারণ হতে পারে?
সেরকম তো আমার কিছুই মনে পড়ছে না।
তাহলে কালকে তোমার উপর এত আক্রোশ দেখালো কেন? জামাইবাবু, মানুষ মরে ভূত হয়ে গেলে কাছের লোককেই বেশি আক্রমণ করে। আমাদের কিছু একটা ব্যবস্থা করতে হবে। কিছুই ব্যবস্থা করবার নেই, আমরা এখান থেকে চলে যাব, তাহলেই সব সমস্যার সমাধান হবে। আপনি বুঝতে পারছেন না, ও সুযোগ পেলে আবার আক্রমণ করবে। অতএব আপনাদের সুরক্ষার জন্য তাবিজ করতে হবে। আমি একজনকে জানি যে তাবিজ করে, আমার সঙ্গে তাহলে একবার চলুন আজকে বিকেলে।
ঠিক আছে, তাহলে আজকে বিকেলে না হয় যাওয়া যাবে।
ভৈরব দাদা যে বলল কিছু একটা ব্যবস্থা করবে, কিন্তু কবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার মেয়েকে কি আমি আর কোনোদিনও খুঁজে পাবো না?
ধৈর্য ধরো, নিশ্চয়ই পাবে। কোনো না কোনো উপায় ও নিশ্চয়ই বার করবে।
আমি যে আর ধৈর্য রাখতে পারছি না। কাকা কাকিমা, কি করছো তোমরা? কি আর করব মা, মন খারাপ করে বসে আছি।
তোমাদের একটা খারাপ খবর দেওয়ার আছে।
খারাপ খবর? কি খারাপ খবর? আমার মেয়েকে নিয়ে কোনো খবর পেলে তোমরা?
দামিনী দিদি আর বেঁচে নেই, সে মরে গেছে।
এ কি বলছিস তুই? আমি বিশ্বাস করি না।
কি বলছিস তুই বাবা? তুই কি করে জানলি? তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কালকে রাতে ও আমাদেরকে দেখা দিয়েছিল, আমাদেরকে ভয় দেখিয়েছে।
আমি এসব বিশ্বাস করি না। যতদিন না আমি নিজের চোখে দেখব ওর মৃতদেহ, ততদিন আমি এসব বিশ্বাস করব না।
বিশ্বাস না করে উপায় নেই কাকা, কালকে রাতে আমাকেও দেখা দিয়েছিল ওই বড় বাড়ির সামনে। আমি যে কিভাবে প্রাণ নিয়ে বেঁচে ফিরেছি তোমাকে বলে বিশ্বাস করাতে পারবো না। সারা রাত আমি ঘুমাতে পারিনি, শুধু ভেবেছি আমি কি সত্যি দামিনী দিদিকে দেখলাম।
কিন্তু এটা কি করে হতে পারে? আমার দামিনী মা কিভাবে মারা গেল? তাই যদি হয় তাহলে ভৈরব দা তো।
যেটা সত্যি সেটা মেনে নিতে শেখো। কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না কিভাবে ও মারা গেল, সেটা আমরাও জানতে চাই, কিন্তু কে সেটা বলতে পারবে?
কোথায় তুই? কোথায় তুই মেয়ে? কোথায় চলে গেছিস? আমাকে দেখা দে, আমার সাথে কথা বল, কোথায় গেছিস তুই?
আমাকে কি জন্য ডেকেছিস?
এ কি, তোর এই অবস্থা হলো কি করে? তুই কি সত্যি আর বেঁচে নাই?
যে আমাকে মেরে ফেলেছে তাকেও আমি শেষ করে ফেলেছি।
কিন্তু তোর এই অবস্থা হলো কি করে?
এতদিন যখন কেউ জানতে চায়নি তখন আমি আর কাউকে বলবো না।
বেশ, তুই তাহলে এখান থেকে চলে যা। ওই নিরীহ মানুষগুলোকে ভয় দেখিয়ে তুই কি পাচ্ছিস?
আমার এখনো একটা আশা বাকি আছে। সেই ইচ্ছে আমি যতদিন না পূরণ করব, যতদিন না সোনালীকে আমি সরাতে পারবো, ততদিন আমি এখান থেকে কোথাও যাব না।
কেন? সোনালি তোর কি ক্ষতি করেছে?
দীপঙ্কর দাকে আমার খুব ভালো লাগে, কিন্তু সোনালি ওকে বিয়ে করে নিয়েছে।
তার মানে তোর নিজের বন্ধুর ক্ষতি তুই করতে পারবি, কিন্তু একটা কথা বলতো, তোকে মারলো কে?
কি হলো কালুদা, তুমি আমাকে এত রাতে ডেকেছো কেন?
তোর মনের কথাটা জানতে। তুই কি বলতে চাইছিস আমাকে স্পষ্ট করে বল। তুই কি আমাকে বিয়ে করবি না করবি না?
আমি তো তোমাকে বলেছি দীপঙ্কর দা ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
তোর লজ্জা করে না নিজের বান্ধবীর ক্ষতি করতে চাস?
না করে না, আমার জেদ তুমি জানো না। আমি যেটা চাই সেটা আমি আদায় করেই ছাড়বো।
তাই নাকি? তোর একারই জেদ আছে, আমার জেদ নাই নাকি?
তুমি তো আজকেও মদ খেয়ে এসেছো।
খাবার জিনিস খেয়েছি। শোন দামিনী, হয় তুই আমাকে বিয়ে করবি, নয়তো আমি তোকে করোর হতে দেব না।
তার মানে কি বলতে চাইছো তুমি?
তোকে এতদিন আমি জোর করিনি, কিন্তু আজকে কিছুতেই আমি তোকে ছাড়বো না।
আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। না হলে কিন্তু আমি চিৎকার করে লোক ডাকবো। আমি বলে দিলাম, ছাড়ো ছাড়ো আমাকে।
কি বললি তুই? লোক ডাকবি? তবে রে দেখ শালি। আরে আরে, মালটা তো মরে গেল, এবার কি হবে? যদি সবাই জানতে পারে যে আমি খুন করেছি, তাহলে তো অসুবিধা হয়ে যাবে। না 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 না, আমি বরং বাড়ির ওই পুরনো গোসলখানার চেম্বারের মধ্যে লাশটাকে ফেলে দিয়ে চলে আসি, তাহলে আর কেউ জানতে পারবে না।
তারপর থেকে আমি বুকে অনেক যন্ত্রণা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সোনালি যখন ওর বরকে নিয়ে এই গ্রামেই আছে, এই হলো সুযোগ। আমি এখনই ওকে মারতে চাই। সোনালিকে সরিয়ে সারা জীবনের মতো দীপঙ্কর দাকে আমার করে নিতে চাই।
তুই ভুল করছিস। তোর বাসনা পূরণ করবার জন্য তোর নিজের বন্ধুর ক্ষতি করতে চাইছিস তুই, এটা কিন্তু ঠিক না।
একটা লোক যখন আমার জীবনটা শেষ করে দিল, আমাকে মেরে ওই গোসলখানার চেম্বারের মধ্যে ফেলে দিল, তখন এই ঠিক ভুল কোথায় ছিল?
তুই খুব জেদি মেয়ে, তোর কোনো প্রয়োজন ছিল না সেদিন একাকী কালুর সাথে দেখা করতে যাওয়ার।
আমার ইচ্ছে আমি গেছি, তাতে কার কি আসে যায়?
তাহলে তুইও মরেছিস তোর জেদের কারণে, এতে তো কারোর কিছু করবার নেই। আমি ভালো কথা বলছি, তুই চলে যা।
যাবো তো বটেই। আজকে দুজনকে তাবিজ দিলেন, দীপঙ্করকে তো দিলেন না।
আর এটাই তো সুযোগ, আমি আজ ওর প্রাণ নেব, তারপর সারা জীবন আমার সাথে থাকবে ও। যদি বাঁচাতে পারিস তাহলে বাঁচিয়ে নে।
কি শয়তান মেয়ে রে বাবা, নিজের স্বার্থের জন্য অপরের ক্ষতি করতে চাইছে। না না, আমাকে আজকে রাতে ওখানে যেতে হবে, না হলে একটা নিরীহ প্রাণ চলে যাবে। কাশি কোথায় রে কাশি, বেরিয়ে আয় একবার, তাড়াতাড়ি বেরিয়ে আয়, একজনকার খুব বিপদ।
দাদা, দাদা তুমি এসেছো? আমার মেয়ে?
তোমার মেয়ে আর বেঁচে নেই, কিন্তু আমাদের এক্ষুনি একবার দীপঙ্করের কাছে যেতে হবে, না হলে ওর আজকে রাতে প্রাণহানি ঘটবে।
কিন্তু দাদা, আমার মেয়ে কিভাবে?
এখন আর কোনো প্রশ্ন নয়, তাড়াতাড়ি চলো আমার সাথে।
আমিও যাব আপনার সাথে। কোথায় যাচ্ছেন ওকে নিয়ে? আর আমার মেয়ের সম্বন্ধে কি বললেন?
তোমার এখন যাওয়ার কোনো প্রশ্ন নেই, আমাদের এখন বাধা দিও না, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। দীপঙ্কর, সোনালি, কোথায় আছিস তোরা? বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এ কি, আপনি এখানে এসেছেন? কিছু দরকার ছিল নাকি?
তোমার প্রাণহানি করতে পারে আজকে রাতে, তাই তোমাকে রক্ষা করতে এসেছি। সোনালি আর অনির্বাণকে তো তাবিজ দিলাম, কিন্তু তোমাকে দেওয়া হয়নি, সেটাই দিতে এসেছি। এই তাবিজটা হাতে বেঁধে নাও।
কিন্তু ওকে?
প্রশ্ন পরে করো, আগে তাবিজটা বাঁধো।
শয়তান, তুই ওকে বাঁচিয়ে দিলি, তোকে আমি ছেড়ে কথা বলবো না। আজকে তোকে এখানে শেষ করে ফেলবো।
সাবধান দামিনী, কারোর ক্ষতি করবার চেষ্টা করবি না।
দামিনী মা, তুই এসেছিস?
বললাম না আমাদের মাঝখানে কেউ আসবে না।
দামিনী, তুই তোর বাবাকে ছেড়ে দে বলে দিলাম, আমাকে বাধ্য করিস না তোকে শাস্তি দিতে।
কেউ আমার কিচ্ছু করতে পারবে না, তুইও পারবি না। আমি যাকে চাই তাকে আমার সাথে নিয়ে তবে যাব।
তবে রে, তোকে এবার শায়েস্তা করতে হবে, মর তবে তুই।
চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
মারে, তুই আমাকে ছেড়ে চলে গেলি মা, আমি কি করে বাঁচবো রে মা তোকে ছাড়া? <laughs>
কাকা, আপনি ভেঙে পড়বেন না। দামিনী আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, ও আবার নতুন করে জন্মগ্রহণ করুক। কিন্তু দামিনীর এত বড় সর্বনাশ কে করেছে? কে তার জীবন নিয়েছে? আপনি কিছু জানেন?
ওকে খুন করেছে তোমাদের গ্রামের কালু।
কালু? কিন্তু কালুর লাশ তো কিছুদিন আগে।
হ্যাঁ, কালুকে দামিনী মেরেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য।
কিন্তু ওর আমার ওপর এত আক্রোশ ছিল কেন? আমাকে কেন মারতে চেয়েছিল? আমি তো ওর কোনোদিন ক্ষতি চাইনি।
তোর স্বামীর দিকে নজর ছিল, তোর স্বামীকে ও নিজের করতে চেয়েছিল, সেই জন্য ও তোকে পথ থেকে সরাতে চেয়েছিল।
কিন্তু আমি এসবের কিছুই জানি না, তাহলে কি আমাকেও?
হ্যাঁ, তোমাকেও মেরে ফেলতো যদি না আমি সঠিক সময়ে এখানে আসতাম।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
কিচ্ছু বলতে হবে না, শুধু তোমরা এই তাবিজগুলো আজ থেকে এক বছর হাত থেকে খুলবে না, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে।